জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোল্ডেন টিপ চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই, আর সেই সঙ্গে জানাই শুভ রথযাত্রা।
এটা তো দেবী ভবানী রে।
তো বন্ধুরা, ভিড়টা তোমরা দেখো, হাজার হাজার ভক্ত কিন্তু এখানে চলে এসেছেন মাহেশের রথযাত্রা প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি চলে যাবে।
আজ আমরা এসেছি হুগলির শ্রীরামপুরের মাহেশে, যেখানে প্রায় 500 বছর ধরে পালিত হচ্ছে বাংলার প্রাচীনতম রথযাত্রা। আসুন হৃদয় দিয়ে অনুভব করি মাহেশের রথযাত্রা।
বৃষ্টি হয় না, মুষলধারে বৃষ্টিতে হবে। এই দিদিকে দেখ তো।
চল চল, ওই দিকে চলো, ওদিকে, ওদিকে চলো।
সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল এই রথযাত্রা। ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হয়। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী, মাহেশ ও ইস্কন মন্দিরে। আজ আমরা এসেছি হুগলির শ্রীরামপুরের মাহেশে, যেখানে প্রায় ৫০০ বছর ধরে পালিত হচ্ছে বাংলার প্রাচীনতম রথযাত্রা। আসুন হৃদয় দিয়ে অনুভব করি মাহেশের রথযাত্রা।
বাবা এরকম সবসময় হ্যাঁ, যদি খুঁজে না পাও আমার এই স্ট্যান্ডটাতে দেখতে
রথটা শুধু একটা গাড়ি নয়, এ হলো ভক্তির গাঁথা।
থাকলেও দেখো কাউরি নেই,
দশকের পর দশক ধরে একই পদ্ধতিতে একই শ্রদ্ধায় তৈরি হয় এই মহারথ।
শুধু দেখাচ্ছি
কাঠের গাঁথুনি, হাতের কারুকাজ, প্রতিটি খুঁটি যেন ভগবানের আশীর্বাদে গড়ে ওঠা।
চারিদিকে ভিড়টা।
রথ সাজানোর সময় প্রতিটা অংশে দেখা যায় এক শিল্প, এক ভালোবাসা। দেবদেবীর অলঙ্করণ, চূড়ার পতাকা আর রথের চারিপাশের মানচিত্র, সব মিলিয়ে এক মহামায়া। প্রতি বছর এই দিনটায় তিনি যান মাসির বাড়ি তার ভক্তদের মাঝে। মাসির বাড়ি যাবার এই রীতি আসলে ভালোবাসার এক রূপ। পুরীর মতো মাহেশেও প্রভুকে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে, যা ভক্তের চোখে তার মায়ের বাড়ি বা মাসির বাড়ি। প্রতি বছর এই দৃশ্য দেখেই আমরা বুঝি ঐতিহ্য কাকে বলে। মাহেশের রথ শুধুই উৎসব নয়, এটি ভক্তির প্রাচীন ইতিহাসের পুনর্জন্ম। চলুন আপনাদের প্রথমে মাহেশের জগন্নাথ মন্দির দর্শন করাই। শ্রীরামপুরের হৃদয়ে অবস্থিত মাহেশ জগন্নাথ মন্দির ৬২৯ বছরের প্রাচীন ইতিহাস বহন করে আজও জাগ্রত। এই মন্দির শুধু ইট কাঠের গাঁথনি নয়, এ হল ভক্তির প্রাণ। আজ সেই মহাপবিত্র দিন, রথযাত্রার প্রাক্কাল। হাজার হাজার ভক্তের অপেক্ষা এখন প্রভুর একটিমাত্র দৃষ্টির জন্য। রথে ওঠার ঠিক পূর্ব মুহূর্তে প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও দেবী সুভদ্রা মন্দির ছেড়ে বেরিয়ে আসেন আপন ভক্তের মাঝে। যেন ভগবান স্বয়ং নিচে নেমে আসেন আপন সন্তানের কাছে।
জয় জগন্নাথ।
এই সময় বাতাসে শুধু একটাই নাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকল আবেগ, সকল অপেক্ষা যেন মিশে যায় সেই চরণ ধুলিতে। রথে ওঠার সেই সন্ধিক্ষণ, এ যেন শুধু এক অনুষ্ঠান নয়, এ এক আত্মার মিলন, ভক্ত আর ভগবানের হৃদয়ে ছুঁয়ে যাওয়া এক চিরন্তন বন্ধন। মাহেশের পবিত্র ভূমিতে আজ এক ঐতিহাসিক মুহূর্ত। রথ প্রস্তুত আর প্রভুরা রথে আরোহণ করেছেন। প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও দেবী সুভদ্রা আজ তাদের ভক্তদের মাঝে রথের সিংহাসনে বসে যেন আশীর্বাদ ছড়িয়ে দিচ্ছেন সমস্ত শ্রীরামপুর জুড়ে।
চারিদিকে শঙ্খধ্বনি, ঢাকের তাল আর প্রভুর আরতিতে মুখরিত মাহেশের আকাশ, যেন স্বর্গ নেমে এসেছে এই মর্ত্যভূমিতে। হাজার হাজার ভক্তের ভালোবাসায় আজ নেচে উঠছে রথের চাকা। কান্না আর কণ্ঠ মিলিয়ে সবাই বলছে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রতি বছর এই দিনটায় তিনি যান মাসির বাড়ি তার ভক্তদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন প্রভু জগন্নাথ তার মাসির বাড়ি যাবার জন্য রথের একদম উপরে রাজবেশে সজ্জিত হয়েছেন।
জয় জগন্নাথ,
এই রথ আর চলন নয়, এ হলো আত্মার টান, ঈশ্বরের প্রতি ভালোবাসার চলমান প্রকাশ। এগিয়ে চলেছে প্রভুর রথ হাজার হাজার ভক্তের টানে। প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও দেবী সুভদ্রা এখন চলেছেন মাসির বাড়ির পথে গুন্ডিচা মন্দিরের অভিমুখে। এই যাত্রা শুধু পথ নয়, এ হলো হৃদয়ের বন্ধনে ভরা ভালোবাসার পদচিহ্ন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ভক্তেরা দিচ্ছেন টান আর প্রভু দিচ্ছেন কৃপা। এই মিলনেই লুকিয়ে আছে মাহেশের রথযাত্রার আসল মাহাত্ম্য।
বন্ধুরা, মাসির বাড়ি যাবার এই পথটায় রাস্তার দুদিকে কিন্তু বেশ কিছু জলসত্র এখানে কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যাতে ভক্তদের কোনো রকম অসুবিধা না হয়। চলে আসো
রথ এগিয়ে চলেছে আর হৃদয় ভরে উঠছে ভক্তি, আনন্দ আর অশেষ কৃতজ্ঞতায়।
ঠেলতে ঠেলতে চলে যাচ্ছি আমি।
আরে ধরো না এইদিকে। হ্যাঁ হ্যাঁ, দড়িটাই।
হ্যাঁ,
ছেলেটাই নিতে হচ্ছে।
ঠেলে
রথই তো এগাচ্ছে না, এদিকে সব এগিয়ে যাচ্ছে মানুষ।
চলো চলো, যতটা যাওয়া যায়। হ্যাঁ,
সাইড নিয়ে
সাইড নিয়ে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশে। কি মারাত্মক ভিড় তোমরা দেখতে পাচ্ছ, অফুরন্ত ভিড়ের মাঝে আমরা রয়েছি এখন। এখন গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে চলে আসা হয়েছে, রথের মধ্যে সাজানো হয়েছে। এখন খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে আমাদের রথে করে নিয়ে যাওয়া হবে, মাসির বাড়ির জন্য রওনা হবে। তো তোমরা দেখতে থাকো। মহেশের রথযাত্রা এবার 629 বর্ষ পদার্পণ করলো। এবছরে মহেশের রথযাত্রা 629 বছরে পদার্পণ করলো। জয় জগন্নাথ! কি ভিড়, কি ভিড়!
যে খামখেয়ালি আমরা হচ্ছি, হয়তো বৃষ্টি নামলো বলে দেখা যাচ্ছে যে ওয়েদার এতটাই খারাপ, তারই মধ্যে এই উৎসব চলছে। উৎসবটি চালিয়ে যেতে হবে।
আপনারা, আমরা শুধু এখানে এই অবস্থা, দীঘাপুরীতে কি হচ্ছে তাহলে?
সকলে একটুখানি সতর্ক থাকবেন, সকলে শৃঙ্খলাবদ্ধভাবে থাকবেন।
দীঘা
যখন আপনার সামনে দিয়ে এই রোডটা অতিক্রম করবে। এবারে এই মাহেশের রথ।
বন্ধুরা, বিভৎস বিভৎস ভিড়, মানে মাহেশের রথযাত্রা এবছর 629তম বর্ষে পদার্পণ করলো। বিভৎস ভিড়, মানে আমরা শুধু ভাবছি যে মহেশের রথেই এরকম অবস্থা, তাহলে পুরীতে দীঘাতে কি অবস্থা হচ্ছে। আপনারা দেখছেন মাহেশের রথযাত্রা 2025, ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। ওরে বাপ রে বাপ, কি ভিড়! জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মহাপ্রভু জগন্নাথ কি
জয়
প্রভু জগন্নাথ কি।
জয়। মানে 4:30 নাগাদ রওনা হয়েছে প্রভু জগন্নাথ দেব গর্ভগৃহ থেকে রথে করে অগ্রসর হয়েছে মাসির বাড়ির দিকে। তখন ঘড়িতে সময় ছিল 4:30, আর এখন প্রায়
হ্যালো হ্যালো, দর্শনার্থীদের অনুরোধ করছি, তৃণমূল কংগ্রেস কর্মী ছাড়া এখন ঢুকবেন না।
6:30 বাজে। 2 ঘন্টা হয়ে গেছে, সবেমাত্র অর্ধেক পথ এসেছে।
তৃণমূল কংগ্রেস কর্মী ছাড়া ক্যাম্পের ভেতরে ঢুকবেন না।
মাসির বাড়ির খুবই কাছে পৌঁছে গেছি আমরা।
আস্তে আস্তে এগিয়ে চলুন।
প্রভুর সাথে সাথে আমরাও এগিয়ে চলেছি।
তৃণমূল কংগ্রেস কর্মী ছাড়া ক্যাম্পের ভেতর ঢুকবেন না, আস্তে আস্তে এগিয়ে চলুন।
হ্যালো, তো প্রভুর সাথে সাথে আমরা কিন্তু এগিয়ে চলেছি মাসির বাড়ির দিকে। জয় জগন্নাথ বন্ধুরা, আপনারা দেখছেন মাহেশের রথযাত্রা 2025। সকলকে জানাই গোল্ডেন টিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা।
চলেই তো আসলো নাকি?
হ্যাঁ, মানে এতটা ভিড় হবে কিন্তু আমরা আশা করিনি। অসম্ভব অসম্ভব ভিড়, অসম্ভব। রথের সামনে তো আমরা যেতেই পারলাম না, বিভৎস ভিড়। তবে প্রচুর সিকিউরিটি আর প্রচুর পুলিশ আছে এখানে, মানে সিকিউরিটির দিক দিয়ে কোনো কমতি নেই। আর এই মন্দির থেকে মাসির বাড়ি পর্যন্ত যে এই রাস্তাটায় পুরো যাত্রাটাই কিন্তু জলের ব্যবস্থা রয়েছে চারিদিকে, সুতরাং ভক্তদের কোনো অসুবিধাই হবে না। প্রায় 3 থেকে 4 কিলোমিটার প্রভু জগন্নাথ দেব এসে পৌঁছাবেন এই মাসির বাড়ি। তার সাথে সাথে আমরাও এগিয়ে চলেছি, প্রায় চলে এসেছি এই মাসির বাড়ির সামনেই চলে এসেছি আমরা। চলুন প্রভু যাওয়ার আগে মাসির বাড়িটা আপনাদেরকে দর্শন করাই। বন্ধুরা, এই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি, এখানে কিন্তু প্রভু আসছেন, এইখানেই প্রভুকে রাখা হবে। এই যে দেখছো, এই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানেই প্রভু এসে বিরাজ করবেন, প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র এবং দেবী সুভদ্রা। আর এখানে দেখছো একটা ছোট্ট মেলার মতো হয়েছে, জগন্নাথ দেবের মাসির বাড়ি।
কৃতজ্ঞতায়।
এখানে দেখছো, এখানে কিন্তু জগন্নাথ দেবের বিগ্রহ এসে বসানো হবে।
এই হলো প্রভুর মাসির বাড়ি। এখানেই প্রভু এসে পৌঁছাবে আর কিছুক্ষণ পরেই। অবশেষে প্রভু পৌঁছেছেন মাসির বাড়িতে, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। প্রভুর এই আগমন যেন ঘরে প্রিয় অতিথির পদার্পণ। সমস্ত শ্রীরামপুর যেন আজ আলোকিত। রথ নামার পর শুরু হয় ভোগ বিতরণ। খিচুড়ি, লাবড়া, পায়েস, এই মহাপ্রসাদ শুধুই খাবার নয়, এ হলো প্রভুর আশীর্বাদ। কত মা বোনেরা রান্না করেন ভক্তি ভরে, সেই খাবারে যেন মিশে থাকে ভগবানের ছোঁয়া। এরপর ভক্তরা ধীরে ধীরে বাড়ি ফেরে, কিন্তু মনে নিয়ে যায় এক রাশ শান্তি।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো টাটা, জয় জগন্নাথ।